প্রতিদিন ঠিক এই জায়গায়, এ স্থানে আপনার যানজটের সীমাহীন যানজট থাকে এই জায়গাটি। এটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালের প্রধান ফটকের সামনে, অর্থাৎ প্রধান গেটের সামনে। অর্থাৎ সম্প্রতি এখানে আপনার যে ড্রেনের কাজ চলতেছে, সেই ড্রেনের কাজের কারণে ভোগান্তি আরও বেড়ে গেছে দ্বিগুণ। অর্থাৎ ইতিমধ্যে ড্রেনের এক অংশ কাজ শেষ হয়েছে আপনার এই গেটের। গতকালকে এই জায়গা দিয়ে আপনার যখন আপনার ঢালাই করছে, ঢালাই করার সন্ধ্যার আগে ঢালাই করছে, রাত্রেবেলা বড় একটি কাভার্ড ভ্যান ঢুকে তারা এই জায়গাটি তাদের ভেঙে দিয়েছে। এখন শ্রমিকদের দাবি হচ্ছে এই জায়গাটি ভাঙার কারণে তাদের প্রায় 30 থেকে 50 হাজার টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এই টাকা তো ইঞ্জিনিয়ার দিবে না এবং আপনার ঠিকাদার প্রতিষ্ঠান দিবে না, তাদের ক্ষতি হয়েছে। এখন তারা এই নিয়ে খুবই দুশ্চিন্তা আছে, যেন এই কাভার্ড ভ্যান বা যারা গাড়ি ওখান দিয়ে জোরপূর্বক প্রবেশ করেছে, তাদের যেন তাদের ক্ষতিটা তারা সাধন করে।
বিকেলে আমরা এদিকে ঢালাই করছিলাম, পরে রাত্রে সদর হাসপাতালে কাভার্ড ভ্যান আসছিল। এদিকে দোকানদাররা মানা করছে যে এটা ঢুকায়েন না, এটা বিকেলে ঢালাই দিয়ে গেছে। তারপরে ওরা তারা ঢুকাইছে। আমরা এদিকে শাটার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, 30-40 হাজার টাকার মাল সামান, এগুলো আমাদের কে দিবে? ইঞ্জিনিয়ারও দিবে না, ঠিকাদারও দিবে না, এর দাম নিজের ক্ষতি হইতে আছে। এটা বুঝলেন তো?
আমাদের এখানে কালকে রাত্রে আমরা কালকে দুপুর বিকালবেলা ঢালাই করছি। এটা ঢালাই করার পরে এখন রাত্রে এদের এই কভার ভ্যান আইছে এই সদর হাসপাতালে। এখন ওই দোকানদার দেখছে, দেখেও না বলছে, না বলার পরে তারা কাদের করে এটা ঢুকাইছে, ঢুকিয়ে আমাদের শাটার মালামাল, আমার 30-40 হাজার টাকার মালামাল নষ্ট করছে। এই তাদেরকে এখন যারা বলি তারা কিছুই তারা জানাইতেছে না আমাদের। এখন আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা এগুলো আমাদের নিজের টাকা দিই, এগুলো তো কোনো আমাদেরকে ঠিকাদার দিবে না। আমরা এখন খুব এগুলো নিয়ে ক্ষতিগ্রস্ত করতে পারছি।
মানে আপনাদের গতকালকে আপনারা ঢালাই করছেন এখানে?
হ্যাঁ, রাত্রে আমরা বিকালে আসরের সময় ঢালাই শেষ করছি।
হ্যাঁ।
এই জিনিসটা কাঁচা এখনো। তারা এই দেখেন সব ভাঙ্গা চুরা স্ল্যাবটা বাদ দিয়ে ফেলাইছে। স্ল্যাব, শাটার এরা তাড়াতাড়ি করে ঢুকেছে। দোকানদার দেখছে, দেখে না বলছে, না বলছে তারা শুনে না।